Hello viewers, welcome back to my channel Bd Anarul Learning House. Hope you all are fit and fine. আজ আমরা দেখব যে কিভাবে childhood নিয়ে প্রশ্ন করা যায় এবং সেই প্রশ্নগুলোর কিভাবে স্মার্টভাবে বা স্বতঃস্ফূর্তভাবে আনসার করা যায় সেগুলো আমরা দেখব। কারণ সেটা যদি হয় আপনার ielts speaking exam বা আপনার Bank job বা BCS এক্সাম, সবগুলোতে এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। আর এই প্রশ্নগুলো খুবই বেসিক, কারণ আমাদের childhood নিয়ে প্রশ্ন করতেই পারে, কিন্তু আপনি যদি সুন্দরভাবে গুছিয়ে আনসার না করতে পারেন তাহলে সেই জায়গাতে একটা ভালো নাম্বার বা গুড মার্কস ক্যারি করার পসিবিলিটি থাকে না। এই জন্য আমাদেরকে প্র্যাকটিস করতে হবে এবং দেখতে হবে যে কিভাবে আমরা আনসারটা করলে আমরা একটা ভালো নাম্বার বা ফুল মার্কস পেতে পারি, সেই জিনিসটা আমাদেরকে দেখতে হবে। অনেকের হয়তো প্রশ্ন হতে পারে যে এটা আবার কঠিন কি জিনিস হলো, আমাদেরকে যদি কেউ childhood নিয়ে প্রশ্ন করে তাহলে আমরা খুব ইজিভাবে আনসার দিয়ে দেবো। হ্যাঁ, আপনাকে যদি কোশ্চিন করে তাহলে আপনি আনসার দিতে পারবেন। যেমন ধরেন আপনাকে যদি এই প্রশ্নটা কেউ করে যে did you have a happy childhood, তার মানে কি, বাংলা অর্থ হচ্ছে আপনার কি শৈশবটা অনেক কি ছিল, সুন্দর ছিল কিনা। Did you have a happy childhood, আপনার শৈশব কি অনেক কি সুন্দর ছিল। এখানে হ্যাপি মানে সুন্দর বোঝানো হচ্ছে, হ্যাপি মানে সুখী, মানে একটা আনন্দময় শৈশব ছিল, এটা বোঝানো হচ্ছে। তো এটার আপনি যদি আনসার মনে করেন আমি খুব বেসিক ওয়েতে আনসার দেবো বা ন্যাচারাল ওয়েতে আনসার দেবো, দিতে পারেন। আপনি এটা বলতে পারেন yes I had a happy childhood. আপনি এই প্রশ্নটা আনসার এভাবে দিতে পারেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এই আনসারটা দেওয়ার জন্য আপনি কিন্তু খুব বেশি নাম্বার পাবেন না বা আপনি একটা ভালো ইমপ্রেশন ক্রিয়েট করতে পারবেন না আপনার এক্সামিনারের কাছে। ওকে, কারণ আপনি সে ielts speaking এক্সামে আপনাকে একটা সময় দেওয়া হয়, সেই সময়টা কিন্তু আপনাকে অতিবাহিত করতে হবে। আপনি শুধু ইয়েস নো এর মধ্যে যদি আনসার দিয়ে দেন তাহলে আপনি কিন্তু ভালো নাম্বার পাবেন না। ইভেন আপনি চিন্তা করেন এই আনসারটার, এই কোশ্চেনটার আনসার আমি যেটা বললাম, এটা যদি আপনি সেটা বলেন BCS এক্সাম বলেন, ব্যাংক এক্সাম বলেন বা বিভিন্ন এক্সামে যদি এই আনসারটা দেন আপনি কিন্তু ভালো নাম্বার পাবেন না। তো আপনি যদি একটু স্মার্ট ভাবে একটু গুছিয়ে আর একটু এক্সপান্ড করে এক্সপ্লেন করতে পারেন তাহলে সেটার জন্য আপনি একটা ভালো নাম্বার পাবেন। আর আমি আপনাদের এই সেই জিনিসটাই খেয়াল করে বা সেই জিনিসটার জন্য একটা আমি নিজে থেকে একটা আনসার ক্রিয়েট করছি যে এই আনসারটা যদি আমরা দিই তাহলে আমরা একটা ভালো নাম্বার পেতে পারি এবং ভালো নাম্বার পাওয়ার আশা করতে পারি। তো কিভাবে দেখেন আনসারটা করবেন একটু দেখি, আমরা বলি। আমরা প্রথমে আগে বলে নিই আনসারটা, তারপর আমি এটা আবার এক্সপ্লেন করে আপনাদের বোঝানোর চেষ্টা করবো, রাইট? দেখেন আমরা এভাবে বলতে পারি, oh I had a splendid childhood with a lot of colourful moments. I had a very friendly and loving family. I also had a group of friends and familymates. Together we created thousands of happy memories. Those events very often make me nostalgic nowadays.
ওকে, তো আপনি যদি ওই কোশ্চেনটার আনসার এটা দিতে পারেন তাহলে দেখেন আপনার একটা সময় লাগলো, কারণ এখানে আমরা প্রায় 5টা সেন্টেন্স বলছি। 5টা সেন্টেন্স বলার জন্য আপনার একটা কি হলো, একটা আপনি সময় অতিবাহিত করলেন, তার সাথে একটা কি হলো আপনার কোরেসপন্ডিং হইতেছে, তার একটা সময় ক্ষেপণ করতেছেন আপনি। কিন্তু আপনি যদি শর্টকাট আনসার দিতেন তাহলে বলতো তো এই তো খালি শুধু ইয়েস নো এর মধ্যে আছে, তাই না? এরকম আপনার সম্পর্কে একটা তার একটা আইডিয়া আসতো। না, আপনি যদি এটা সুন্দরভাবে গুছিয়ে স্মার্টলি বলতে পারেন তাহলে কি আপনি হবে একটা ভালো নাম্বার পাবেন এবং আপনার যে childhood সম্পর্কে আপনি বলতে যাচ্ছেন সেটাও কিন্তু কি হচ্ছে ক্লিয়ার হয়ে যাচ্ছে, তাই না? তো চলুন আমরা একটু এই ইংলিশটাকে আমরা একটু বাংলাতে একটু ব্যাখ্যা করে দেখি, তাহলে কি হবে। এটা শুধু আমরা মুখস্থ করলে হবে না, আমাদেরকে বুঝতে হবে, তাই না, আমাদের কোন জিনিসগুলো বলা দরকার, রাইট? এখানে দেখেন বলতেছে, oh I had a splendid childhood with a lot of colourful moments. Okay, তাহলে I had a splendid childhood মানে কি? স্প্লেন্ডিড মানে চমৎকার। তাহলে আমার একটা চমৎকার কি ছিল, শৈশব ছিল। With a lot of colourful moments মানে কি, হাজারো স্মৃতি সমন্বয়, মানে কালারফুল মোমেন্টস মানে কি, হাজার হাজার স্মৃতি সম্বলিত আপনার কি মুহূর্ত ছিল। ওকে, বা অনেক আনন্দঘন মুহূর্ত ছিল। ওকে, এবার বলতেছে I had a very friendly and loving family. তাহলে I had a very friendly মানে আমার ছিল খুবই বন্ধুত্বপূর্ণ, লাভিং ফ্যামিলি মানে কি, একটা হলো কি সৌহার্দ্যপূর্ণ পরিবার ছিল। তাহলে আমার একটা বন্ধুত্ব, খুবই বন্ধুত্বপূর্ণ এবং সৌহার্দ্যপূর্ণ কি ছিল, ফ্যামিলি ছিল, পরিবার ছিল। Okay, I also had a group of friends. তাহলে I also had a group of friends and playmates, তার মানে কি, এছাড়াও আমার ছিল কি একটা বন্ধু বান্ধবের একটা গ্রুপ ছিল এবং খেলাধুলার একটা গ্রুপ ছিল। তাহলে কি বলতেছে দেখেন, এছাড়াও আমার কি বন্ধু বান্ধব এবং খেলাধুলার একটা গ্রুপ ছিল। Together we created thousand of happy memories. আমরা সবাই মিলে হাজার হাজার কি সুখময় মুহূর্ত বা স্মৃতি তৈরি করেছিলাম, right? Those events are very often make me, হ্যাঁ, those event ওই সমস্ত ইভেন্ট মানে মুহূর্তগুলো বা ওই সমস্ত বা সে সমস্ত ঘটনাগুলি ভেরি অফেন মানে প্রায়, ভেরি অফেন মানে প্রায়, মেক মি নস্টালজিক মানে আমাকে কি করে, নস্টালজিক মানে আবেগ আপ্লুত করে বা ওইগুলো স্মৃতি মনে করায় দেয়, হ্যাঁ, নাও ইট ইজ মানে ইদানিং। তাহলে কি হচ্ছে, ওই সমস্ত ঘটনাবলী প্রায় আমাকে ইদানিং কি করে আবেগ আপ্লুত করে তোলে, রাইট? তো আপনি যদি এইভাবে একটু এক্সপ্লেন করে আপনার childhood টা বলতে পারেন বা বলেন, ডেফিনেটলি আপনি একটা ভালো নাম্বার বা মার্ক পাবেন।
তাই না? তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে এই ধরনের ইংলিশ বলার বা এই ধরনের সেন্টেন্সগুলো আমরা ওখানে যদি বলতে পারি তাহলে আমরা একটা ভালো নাম্বার পাবো। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যদি এখন মনে করেন যে আপনি কোন ইংলিশ জানেন না, গ্রামার জানেন না, বাট আপনি এগুলো মুখস্থ করে বলতে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনি ফ্লুয়েন্টলি বলতে পারবেন না। অবশ্যই আপনার বেসিক বা আপনার গ্রামারটা ভালো হতে হবে। তবে একটা কথা, আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, অনেক বেশি প্র্যাকটিস করেন, অনেক বেশি কি করে এটা দেখে দেখে বলেন বা প্র্যাকটিস করেন এবং প্রত্যেকটা সেন্টেন্স বোঝার চেষ্টা করেন। ওকে, এরপরে আপনাকে আরেকটা প্রশ্ন করতে পারে যেটা খুব বেসিক কোশ্চেন হতে পারে, সেটা হচ্ছে where did you pass your childhood, তাই না? Where did you pass your childhood মানে তুমি তোমার কি শৈশব কোথায় অতিবাহিত করেছিলে, তুমি তোমার শৈশব কোথায় অতিবাহিত করেছিলে। এটা বিভিন্নভাবে বলে যায়, তবে আমি যেটা আপনাদের জন্য সাজিয়েছি সেটা হচ্ছে আপনি যদি এভাবে বলেন যে I was born and brought up in a Narayanganj. হ্যাঁ, যদি আমি না একটা এলাকাকে আমি এখানে সিলেক্ট করছি, আপনি যে এলাকায় বড় হয়েছেন বা আপনি যে এলাকায় থাকেন সেটা নিয়ে আপনি বলবেন, রাইট? তারপরে বলছে it's a place very close to our capital city of Dhaka. যেহেতু নারায়ণগঞ্জ ঢাকা সিটির খুব কাছে, তাই আমি এই কথাটা বলেছি, তাই না? দেখেন আমি একটু আবার বলি যে I was born মানে আমি জন্মগ্রহণ করেছিলাম, and brought up in a Narayanganj, আমি নারায়ণগঞ্জে জন্মগ্রহণ করেছিলাম এবং আমি সেখানে কি করেছি, আমি সেখানে বেড়ে উঠেছি। It's a place very close to our capital city, এটা এমন একটা জায়গা যা আমাদের কি রাজধানী শহর অফ ঢাকার খুব কাছে, ভেরি ক্লোজ, এটা যা আমাদের ঢাকা শহরের খুব কাছে, রাইট? তো এভাবে যদি আপনি বলেন ওই আনসারটার, যে আনসারটা আমি আগে দেখালাম যে where did you pass your childhood, এটার আনসারটা যদি আপনি এইভাবে বলেন তাহলে আপনি একটা কি ভালো নাম্বার পাবেন, রাইট? তো আমাদেরকে এই জন্য প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি শিখবেন। তা আজকে আমি এই দুইটা টপিক নিয়ে আলোচনা করলাম। নেক্সট কোনো ভিডিওতে আরো কিভাবে childhood নিয়ে প্রশ্ন করা যায় বা কিভাবে স্মার্টলি বা অ্যাডভান্স ওয়েতে আনসার করা যায় সেটা নিয়ে আবারও হাজির হব। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।